দিন একটা হামি দাও না, এই দাও তো, দাও,
না, আমি পারবো না, এরকম ছাড় না, এখন খাবো না, অত আমার ভালো।
এই দাও, এই তুমি দাও, দিতে হবে তোমাকে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। আর দেখো, সকালবেলা আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম। আর খিচুড়ি রান্না করার পরে যখন সংসারের সমস্ত কাজ একটু হালকা হলো, তোমাদের দাদাভাইকে বললাম চলে আসো, হেয়ার কালার করিয়ে দিও। ও তো কিছুতেই আসবে না। আর আমি ওকে জোর জবরদস্তি হেয়ার কালারটা করালাম, কারণ দেখতে খুবই খারাপ লাগছিল। হেয়ার কালার না করালে ওর প্রচণ্ড মানে মানে চুলগুলো খারাপ দেখায়, কারণ ওর একটু পেটের সমস্যা আছে, যার কারণে ওকে হেয়ার কালার করিয়ে রাখতে হয় আর কি। তো এটা এক একজনের হয়, আমার ভাইয়েরও এরকম হয় আর কি। তো তাই যাই হোক, আমি এখন বাজার করতে গেছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে কাঁঠাল দেখে প্রচণ্ড লোভ হলো, একদিন কাঁঠাল কিনবো, তোমাদেরকে ব্লগে শেয়ার করব। আর আজকে বাবা একটা এত ভালো নিউজ শোনালো যে কি বলবো, মনটাই খুশি হয়ে গেছে, দিল গার্ডেন গার্ডেন হো গয়া। তো চলো তোমরা পরের ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি সব দেখতে পাবে, বুঝতে পারবে। আর পুরো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। Thank you, সবাই দেখতে থাকো।
আমার জন্য আবার কিনতে গেছো কেন?
আমার মা একটু শাড়ি এইসব কিছুর প্রতি বেশি ন্যাক, শাড়ির প্রতি ইন্টারেস্টটা বেশি। আর আমার মা আজকে শাড়ি কিনেছিল, আর আমার জন্যও কিনে এসছে, কিনে নিয়ে এসছে একটা নতুন শাড়ি। আর বাবা এখানে আমাকে প্রথমবার একটা এমন খুশির খবর জানালো, যেটা তোমরা পরের ব্লগে জানতে পারবে। আমি অনেক হ্যাপি আর তার জন্য, কারণ আমার কষ্টগুলো, আমার ভালো থাকা না থাকা সব কিছু আমার বাবা মাই কিন্তু বুঝতে পারে। আমার চোখের ভাষাটা আমার বাবা মাই বোঝে। আমি যে এতদিন আমার ঘরটা সাজানো কম ছিল, সেটা কিন্তু বাবা খেয়াল করেছে। আর এদিকে দেখো, এই যে নতুন শাড়িটা এনেছে মা, খুব ভালো লাগছে এই শাড়িটা আমার জন্য। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে।
কত নিয়েছে?
এখন আড়াই হাজার রে, সেভেন ফিফটি, আড়াই হাজার।
সেভেন ফিফটি ফোর
আর এই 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 দুটো আমি নিই, এই এই দুটো দেখ কি ভালো হয়েছে, পাঁচশো করে ভালো সব।
এই দুষ্টুমি করছে। এত ভালো ভালো এবারেও ভালো,
হ্যাঁ, পিওর সিল্কের মধ্যে।
করলে হয় এখন
এটা ছশো, এটা পাঁচশো।
বাপরে বাপ।
বিশেষ করার মতো একটা
এইটা তো হিসাব মতন বাবাই তোমাকে দিয়েছে। বাবা তুমি একবার মাকে দাও, মা তুমি thank you বলবে, ঠিক আছে? বলো this is for you বলবে, ধরো
আমি কিন্তু এ করবো
বলো this is for you, I love you বলবে কিন্তু।
নাই বলতে হবে না।
না না, এটা বলতে হবে।
এই ভিডিও ভিডিও
This is for you, I love you, welcome.
হ্যাঁ I love you বলো। এই দাও না, কোনোদিন একটা হামি দাও না, এই দাও তো, দাও,
না, আমি পারবো না, এরকম ছাড়
এই তুমি একটা দাও এবার, এই দাও, এই তুমি দাও, দিতে হবে তোমাকে।
না, এখন খাবো না, অত আমার ভালো।
বাজার করে আনলে সব সকাল সকাল?
খাসির মাংস,
সবজি
খাসির মাংস এনেছো আজকে?
সবজি। ইয়েস ম্যাডাম।
তোদের জন্য, আমরা তো ভেজ খাই, ভেজ আইটেম।
আচ্ছা আচ্ছা, এই তোমার জামার ওখানে পেছন দিকে ওই স্টিকারটা দেখা যাচ্ছে।
এ করবি।
যাও, টাটা। তুমি এখন কোথায় যাচ্ছ?
সন্দেশ আনতে।
ঠিক আছে। মেলা থেকে এই সুন্দর একটা ইয়ে কিনেছিলাম, দেখো কি সুন্দর দেখতে।
আমি একটু বাজারে যাব, তাই রেডি হচ্ছি, কারণ একটু টমেটো, একটু লঙ্কা, এইগুলো কিছু সবজি আমি কিনবো, তো সেই কারণেই যাচ্ছি আর কি।
পঞ্চাশ টাকা কিলো।
নেই আমার খুচরো। আমার যে কটা দরকারের জন্য আমি বেরিয়েছিলাম সবগুলো দরকারই মিটে গেছে। শাক সবজি একটু কিছু কেনার ব্যাপার ছিল, অল্প সবজি শেষ হয়ে গেছিলো, যেমন টমেটো, ধনেপাতা, লঙ্কা, এগুলো কিনলাম। এবার একটু মুগ ডাল কিনবো। আর আজকে সকালে টিফিনে ইচ্ছা আছে একটু খিচুড়ি বানানোর, হালকার ওপর বানাবো, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আদা বাটা জিরে বাটা জিরে দিয়ে একটু সুন্দর করে আর কি নিরামিষের ওপরই বানাবো। তোমাদের দাদাভাই আর আমি আমরা দুজনে খাবো। আর এখন চলেই এসছি, আর একটু ঠাকুরের জন্য ফুলও নিয়েছি, পুজো টুজো করবো। সারাদিন কি করছি না করছি সবটা তোমরা দেখতে থাকো। তোমরা যারা আমার ব্লগগুলো অনেক দিন ধরে দেখছো, প্রায় প্রায় এক বছর দেড় বছর ধরে, তারা তো জানো এইখানে এই জায়গাটায় কি সুন্দর মাঠ মতো ছিল, এখানে ভালো সাইকেল চালানো হতো, এখানে আমরা শর্টসও বানাতে আসতাম। আর এই দেখো বৃষ্টি হয়ে কাদা হয়ে একাকার কাণ্ড, এখানে চাইও তাহলেও আমরা স্কুটিটা নিয়ে আসতে পারবো না প্র্যাকটিস করার জন্য, এতটাই মানে খারাপ অবস্থা। কদিন ধরে খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হচ্ছে, দেখো গাছে কত কাঁঠাল ধরেছে, দেখছো কি সুন্দর কাঁঠালগুলো বড় বড় হয়েছে। আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে এই বিশাল বড় বাড়িটা একটা মন্দির আছে, প্রত্যেক দিন পুজো হয় এই টাইমে, দেখো শাঁখ ঘন্টা বাজছে। বলছি যে আমার দুটো লাইটার আছে, একটু গ্যাস ভরিয়ে দেবে?
দেবো দেবো,
কোথায় পাওয়া যায় ওটা?
এই তো চৌমাথাতেই আছে তো গ্যাস।
হ্যাঁ গো, দেশলাইগুলো কিনছি, একদম ভালো না, বারুদগুলো খারাপ হয়ে যাচ্ছে, জ্বলছেই না, অসুবিধা হচ্ছে। ঠিক আছে মাধব, তুমি খিচুড়ি খাবে তো?
হ্যাঁ। হুম।
তোমার কি পছন্দ নিরামিষ খিচুড়ি?
হুম।
বানা।
আমি একটু আগেই মুগের ডালটা কিনে আনলাম, তো প্রেশার কুকারে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে খিচুড়িটা করেছি আর কি। আদা বাটা দিয়েছিলাম, নিরামিষ খিচুড়ি। আর মুগের ডালটা যেরকমভাবে প্রথমে ভেজে নিতে হয়, তারপর গোবিন্দভোগ চাল মিশিয়ে আর সমস্ত মশলা দিয়ে আদা টাদা দিয়ে যেরকমভাবে করে ওইভাবেই করেছিলাম আর কি। খেতে খুব সুন্দর হয়েছিল, টমেটোও দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল টেস্ট।
গরম গরম খিচুড়ি একদম রেডি। দেখছো কি সুন্দর টেক্সচারটা, দেখছো কি সুন্দর স্মেল বেরিয়েছে জানো, কি ভালো লাগছে। ফালতু বকো না তো, ওইগুলো কোনো কথার কথা হয় না।
তুই তো পরিতোষ বলতে পারছিস ও পরিতোষ না হয় ওকে একটু ফোন করবো।
কেমন বানিয়েছি, কেমন?
ভালো
কত দেবে আমাকে একশো?
ভালো দেবো।
কত বলো?
আর কি
আশি। সুন্দর হয়েছে।
আরে এইসব খবর
কি হয়েছে ম্যাডাম আপনার?
ভেজ আইটেম আমি খুব পছন্দ। হুম, ভোগ টাইপের লাগে থাকলে।
কেমন ভালো হয়েছে?
হুম, এই খাবার খেয়ে আমার খুব সন্তুষ্ট।
কিন্তু এরম তুমি চাও আর একবার তাহলে বানিয়ে দেবো তোমার জন্য বেশি করে একদিন, ঠিক আছে?
যেদিন বাবা থাকবে বাবার সঙ্গে আমারও করে দিবে। হ্যাঁ,
ঠিক আছে, আমি বানিয়ে দেবো।
কি দিয়েছি এত সুন্দর গন্ধ।
বলবো কেন, সিক্রেট মশলা বলতে নেই।
হুম,
প্ল্যাটফর্মে বসতে গেলেও পারমিশন করাতে হয় জানো? প্ল্যাটফর্মে
বলছি সবাই এত ভালো বলছো খিচুড়ি, তাহলে আমি ভাবছি এই প্ল্যাটফর্মে খিচুড়ি নিয়ে বসবো।
প্ল্যাটফর্মে যে দোকানগুলো বসে না, ওর জন্য পারমিশন করাতে হয়, টাকা দিতে হয়।
হুম,
যে টাকাটা বলেছিলাম যে একটুখানি খিচুড়ি কেন লোকে বিক্রি করবে নেবে, যা আছে তাই খাবে,
খিচুড়ি বিক্রি করবো আমি প্ল্যাটফর্মে।
কিচ্ছু দোকান থাকবে না, কিচ্ছু না।
স্বর্ণেন্দু করবো,
প্ল্যাটফর্মে বসতে গেলে রেলের থেকে পারমিশন করতে হয়। ওই মামা বসতে চেয়েছিল আমাদের, সেই
পারমিশন করিয়ে নেবো।
লোক বসলে বসতে পারে,
সিগারেট বিড়ি বেচে যে মামা, ও চেষ্টা করেছিল কত, পঁচিশ হাজার টাকা চেয়েছিল রেল।
তুমি পাঠাতে পারো। তুমি তুমি যাবে, আমি তোমাকে বসিয়ে দেবো।
পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে পারমিশন করাতে।
লাগুক খিচুড়ি বেচ, খিচুড়ি বেচ।
আমি খিচুড়ি করবো আর তুমি বেচবে, ঠিক আছে? হয় না?
রেলে যে এমনি অস্থায়ী দোকানগুলো রেল তো তুলে দেয় না, করতে তো দেয়, ব্যবসা করে।
কি
ওইটাই দেখাচ্ছি।
তার জন্য
বলছি, আমি খিচুড়ি বানাবো আর তুমি খিচুড়ি বেচবে, টাকা পয়সার লেনদেনটা তুমি করবে।
এটা তো গোবিন্দ, এই এটা তো গোবিন্দভোগই চালই তো রে, কোথায় গেছে?
সবাই যখন ভালো বলছে খিচুড়ি।
ভালো চাল তো,
হ্যাঁ।
রেলের ওই বড় বাবুর থেকে পারমিশন করাতে হয়।
রোদে দিতে হবে।
রান্না করার মতো না, রান্না করার পর আবার সব কিচেনটা সমস্ত কিছু ক্লিন করে, জায়গা ঠিকঠাক, এরিয়া সব ঠিকঠাক ক্লিন করে মেনটেন রাখতে হয়। এই সব পরিষ্কার করে এবার এখন চায়ের পাতাটা চায়ের কৌটো ঢালবো। চায়ের পাতা একদম ফুরিয়ে গেছে, সন্ধেবেলা যখন তোমাদের দাদা ভাইয়ের আমি চা খাবো, এই দেখো পুরো ফুরিয়ে গেছে, একটা ঢালবো। আর আমরা মেরি চাইও খাই, আবার টাটা গোল্ডও খাই, দু রকমই খাই। চায় পিয়েঙ্গে।
আমি এখন চায়ের কৌটোতে চা ঢেলে নিয়েছি। এরপরে যেটা করব, এই দেখো গার্নিয়ারের এই কালার ন্যাচারালসের ক্রিমটা এনেছি, হেয়ার ক্রিমটা। এটা তোমাদের দাদা ভাইকে মাখাবো, কারণ ওই ওর জন্য আজকে একটু সেলফ কেয়ারের জন্য টাইম পেয়েছি আর কি। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। পরের পার্টটা তোমরা মিস করো না, পরের ব্লগটা আরও সুন্দর হয়ে উঠতে চলেছে, আর এটা সেকেন্ড পার্ট আসছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর চোখ রাখো আমার ব্লগে। Bye bye.